ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা দিছে আর ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করছি। তাইলে একাত্তর বাদ দিলাম, বাহাত্তর তেহাত্তর, পুরা দুই বছরে কোনো অভাব এই দেশে ছিল না। ছিল অভাব? আপনারা জানেন না, যারা মুরব্বী আসাল তারা জানে। কিন্তু চুয়াত্তর সালে যাইয়া এমন দুর্ভিক্ষ দেখা দিল যে মানুষ না খাইয়া মারা গেছে, সুজা না খেয়ে এক লক্ষেরও ওই সময়কার পরিসংখ্যান অনুযায়ী লক্ষাধিক মানুষ না খাইয়া মারা গেছে। মানুষ লজ্জা নিবারণ করার মতো একটা কাপড় তারা এই শরীরের ভিতর ব্যবহার করতে পারে নাই, পড়তে পারে নাই। এমন ইতিহাস আছে যে সালা সালার চট পড়ছে, সালার চট না, মাছ মারার জাল ভাঁজ কইরা, ভাঁজ করলে একটু ঘন হয় না, ভাঁজ কইরা লজ্জা নিবারণ করছে এই বাংলাদেশের মানুষ। এই বাংলাদেশের মানুষ শত শত না হাজার হাজার মানুষ চট দিয়া সালা দিয়া পেঁচাইয়া কবরের ভিতর রাখা হয়েছে। এটা যারা মুরব্বী আছেন তারা আপনারা জানেন। চল্লিশ টাকা সের লবণ কিনা খাইছি, খাই নাই কা? চল্লিশ টাকা সের লবণ ওই সময়কার বাজারে চল্লিশ টাকা সের লবণ আমরা কিনা খাইছি। এইটা করছে কেন, এইরকম হয়েছে কেন? একমাত্র যে ওই সময়ের যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা তাদের নিজের স্বার্থ সিদ্ধি করছে। আপনারা জানেন না, উনিশশো তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালের প্রথম দিকে এন্টি স্মাগলার অপারেশন।